আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 9.2 এর 3 নম্বর পর্বে সবাইকে স্বাগত। আজকে পরে আমরা অনুশীলনের 8 থেকে 11 এই চারটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের চারটা অঙ্কে বলা আছে মান নির্ণয় করো। আমাদের একটা রাশি দেওয়া আছে, এই রাশিটার মান নির্ণয় করতে হবে। 1 minus cot square 60 degree divided by 1 plus cot square 60 degree. আমরা চাইলেই cot square 60 ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি, cot 60 degree তার মাথায় হলো স্কোয়ার। কারণ আমরা সবাই একটা বেসিক কনসেপ্ট জানি যে x square বলা যেই কথা, x কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ারটা বাইরে লেখা একই কথা, কারণ ওই স্কোয়ারটা x এর চান্দিতে পড়বে। ঠিক সিমিলারলি এই স্কোয়ারটা কটের চান্দিতে পড়বে। সিমিলারলি আমরা নিচে ওইভাবে লিখতে পারি cot 60 degree তার মাথায় হলো স্কোয়ার। এখন আমাদের এই cot 60 ডিগ্রি মানটা কত এটা মুখস্থ থাকা লাগবে, অথবা ক্যালকুলেটরে কিভাবে বের করতে হয় বা কিভাবে বের করা যায় এটা আমরা প্রিভিয়াস যে লেকচার ছিল সেখানে আমরা দেখিয়েছিলাম, এই জন্য এখানে আর দেখাচ্ছি না। তাহলে cot 60 degree এর মানটা হচ্ছে 1/√3। তো আমরা লিখে ফেললাম 1/√3 তার মাথায় হলো square divided by 1 plus cot 60 degree মান হচ্ছে 1/√3 তার মাথায় হলো স্কোয়ার। 1 মাইনাস এই স্কোয়ারটা 1-এর মাথায় পড়লে হবে 1, রুট থ্রির মাথায় পড়লে রুট স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, কেটে যাবে, থাকবে 3, নিচে সিমিলার হবে 1 by 1 plus 1/3। এখন এটা যদি আমরা যোগ করি, আমরা সবাই যোগ করার যে সিস্টেমটা সেটা সবাই জানি যে প্রথমে আমাদের কাজ হচ্ছে হরগুলোর লসাগু বের করা। হরগুলোর লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, একটা রেজাল্ট পাবে, এই রেজাল্টকে গুণ করতে হবে লবের সাথে। তাহলে আমরা এখন বিয়োগ করার জন্য একটা বড় সড়ো দাগ দিলাম, এই দাগটা হচ্ছে এই, আর বিয়োগ করার জন্য বড় সড়ো যে দাগটা দিতে হয় সেটা এখানে দিলাম। এই ওয়ানের নিচে মনে মনে চাইলে একটা ওয়ান চিন্তা করতে পারি, তাহলে 1 আর 3 লসাগু হবে 3। এই লসাগুকে যদি এই ওয়ান দ্বারা ডিভাইড করি রেজাল্টটা হবে 1, সরি 3। অথবা এবার চিন্তা করবা যে এখানে কোনো কিছু না থাকলে লসাগুটাই হবে রেজাল্ট। ওই রেজাল্টের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে হবে হচ্ছে 3 মাইনাস, এখানে 3কে যদি 3 দ্বারা ডিভাইড করি তাহলে রেজাল্ট হবে 1, ওই 1-এর সাথে 1 মাল্টিপ্লাই করলে হবে 1। সিমিলারলি নিচে হবে 3 প্লাস 1, এটা মাইনাস করলে আসবে হচ্ছে 2 ডিভাইডেড বাই 3, আর এটা হবে 4 বাই 3। কারণ আমরা সবাই জানি যে এই টার্মটা মানেই হচ্ছে ডিভিশন। একটা ভগ্নাংশের সাথে একটা ভগ্নাংশ ডিভিশন করে কিভাবে, যেমন মনে করো 2 বাই 3, তাকে ডিভাইড করব 4 বাই 3 দ্বারা। It means প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, ডিভিশনটা গুণ হয়ে জাস্ট উল্টে যাবে, দ্বিতীয় ভগ্নাংশটা হর লব হবে, লব হর হবে। তো এখানেও সেম কাজটাই হবে যে এই প্রথম ভগ্নাংশটা ঠিক থাকবে, গুণ দিয়ে এই নিচে ভগ্নাংশটা উল্টে যাবে, 3 উপরে চলে যাবে আর 4 নিচে চলে আসবে। এই 3-র সাথে 3 কেটে দিলাম, এই 2 ধারা এই 4 কে কাটলে হবে 2, তার মানে রেজাল্টটা হবে হাফ। এটাই হচ্ছে আনসার। এটাই ছিল আমাদের 8 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু 9 নম্বরটা দেখব। তাহলে আমরা 9 নম্বর অঙ্কটা তুলে ফেললাম। Tan 45 degree dot sin square 60 degree dot tan 30 degree dot tan 60 degree. Tan 45 degree মানটা হচ্ছে আমাদের 1, অথবা মানটা একটু পরে বসে tan 45 degree যেভাবে আছে রেখে দিলাম। Sin 60 ডিগ্রিকে মানে sin square 60 ডিগ্রিকে আমরা এভাবে লিখতে পারি, tan 30 degree যেভাবে আছে রেখে দিলাম, tan 60 degree যেভাবে আছে রেখে দিলাম। এখন আমরা মানগুলো বসিয়ে দিই। tan 45 degree মান 1, আর sin 60 degree মান হচ্ছে √3/2, তার মাথায় হলো স্কোয়ার। tan 30 degree মান হচ্ছে 1/√3, tan 60 degree মান হচ্ছে তোমার √3। 1, এই স্কোয়ারটা √3 মাথায় পড়লে রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে 3/2, sorry 2 square, it means 4। আর এই √3-র সাথে এই √3 কেটে যাবে, ওয়ানের সাথে আমরা যাই মাল্টিপ্লাই করি না কেন রেজাল্ট হবে তাই, তার মানে এটা হচ্ছে রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। এখন যদি আমরা একটু 10 নম্বর দেখতে চাই, আমাদের 10 নম্বরে বলা আছে 1 minus cos square 60 degree divided by 1 plus cos square 60 degree plus sec square 60 degree। তাহলে এটাকে আমরা লিখতে পারি 1 minus cos 60 degree তার মাথায় হলো স্কোয়ার, এটাকে লিখতে পারি 1 plus cos 60 degree তার মাথায় হলো স্কোয়ার, এটাকে লিখতে পারি আমরা sec 60 degree তার মাথায় হলো স্কোয়ার। এখন আমরা ভ্যালুগুলো বসিয়ে দিব। 1 মাইনাস cos 60 degree মান হচ্ছে হাফ, তার মাথায় হলো স্কোয়ার, 1 প্লাস হাফ তার মাথায় হলো স্কোয়ার, sec 60 degree মান হচ্ছে 2, তার মাথায় হলো স্কোয়ার। এখন এটা আসবে হচ্ছে তাহলে 1 মাইনাস 1 বাই 4, নিচে আসবে হচ্ছে 1 প্লাস 1 বাই 4 প্লাস হচ্ছে 2 স্কোয়ার, it means 4। এটা মাইনাস করলে আসবে, লসাগু আসবে 4, তাহলে এটা আসবে 4 মাইনাস 1, আর এটা হবে 4 প্লাস 1 প্লাস হচ্ছে 4। It means 4 থেকে 1 গেলে থাকে 3 বাই 4 ডিভাইডেড বাই হবে 5 বাই 4 প্লাস হচ্ছে 4। এখন এখানে আমাদের এই টার্মটা মানেই তো ডিভিশন, এই টার্মটা ডিভিশন মানে এই অংশ ঠিক থাকবে, গুণ দিয়ে নিচে অংশ উঠতে যাবে 3 বাই 4 ইন্টু 4 চলে যাবে উপরে, নিচে আসবে 5 প্লাস হচ্ছে 4, এই 4-এর সাথে এই 4 কেটে যাবে, থাকবে 3 বাই 5 প্লাস হচ্ছে 4। এখন যদি আমরা যোগ করি তাহলে হরগুলো লসাগু হবে 5 আর এটা হবে 3 প্লাস হচ্ছে 20, it means 23 divided by হচ্ছে 5 ইকুয়াল আনসার। এখানে আর বেশি কথা বলছি না, কারণ কি কথা বলবো, সিম্পল বাচ্চাদের পড়াশোনা, যোগ বিয়োগ। এরপরে হচ্ছে আমাদের 11 নম্বর। আমাদের 11 নম্বরে আছে cos 45 degree, cot square 60 degree, cosec square 30 degree। Cos 45 degree যেভাবে আছে রেখে দিলাম, cot square 60 ডিগ্রিকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, আর cosec square 30 degree এটাকে চাইলে আমরা cosec 30 degree তার মাথায় হোল স্কোয়ার লিখতে পারি। এখন আসলে আমরা ডিরেক্ট মানগুলো বসিয়ে দিই। cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, Cot 60 degree মানটা হচ্ছে 1/√3, তার মাথায় হলো স্কোয়ার। কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2, তার মাথায় স্কোয়ার। এটা চলে আসবে 1/√2, এটা আসবে 1/3, এটা আসবে 4। এখন আমরা উপরে আছে 4 আর নিচে আছে 3 √2। এখন চাইলে 4কে কিন্তু 2 × 2 লেখা যায় আর নিচে থাকে 3 √2। এখন একটা বেসিক কনসেপ্ট আমরা সবাই জানি যে একটা 2কে চাইলে কিন্তু √2 × √2 লেখা যায়, একটা 2কে চাইলেই দুইটা √2 লেখা যায়, কারণ এই দুইটা √2 বলা যে কথা, √2 ফুল স্কোয়ার বলা একই কথা। তাহলে রুট স্কোয়ারে কেটে গেলে থাকে 2। It means একটা 2কে দুইটা √2 লেখা যায়, একটা 3কে দুইটা √3 লেখা যায়, একটা 4কে দুইটা √4 গুণাকারে লেখা যায়। তাহলে আমরা এখান থেকে একটা 2কে √2 ডট √2 লিখলাম আর একটা 2কে ফিক্স রাখলাম, আর নিচে থাকে 3 √2। এই √2-র সাথে এই √2 কেটে দিতে পারি, তাহলে উপরে থাকে 2 √2 আর নিচে থাকে হচ্ছে 3। এটাই হচ্ছে রিকোয়ার্ড আনসার। আজকে পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।